প্রিয় প্রিয় বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন যে আমরা 17 বছর এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে আমরা জুলাই মাসের 1 তারিখ থেকে 5 তারিখ আগস্ট পর্যন্ত আন্দোলন করে হাসিনা স্বৈরাচার সরকারকে পতন ঘটাইতে আমরা সমর্থন পেয়েছি। ছাত্র জনতা এবং বিএনপির নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দদের আন্দোলনের তুখোড় আন্দোলনের বিরুদ্ধে বিপক্ষে শেখ হাসিনা যে দেশ ছেড়ে পলায় যেতে বাধ্য হয়েছে আপনারা জানেন। এবং সেই জন্য আজকে আমরা সেই দিনটা অনুসরণ করে আমরা বিজয় দিবস করতেছি এবং আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হইবার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যাতে সবাইকে নিয়ে নির্বাচন করতে পারি সেই জন্য সবাই একত্র থাকবেন, ঐক্য থাকবেন। আমাদের যদি আমরা ঐক্য থাকতে ধরে রাখতে পারি, আমাদের জয় সুনিশ্চিত। আর একটা জিনিস হচ্ছে যে আমরা যদি ক্ষমতায় যাই, আমি আপনাদেরকে বলতে চাই, আমি বিশেষ করে আড়াইহাজার থানার থেকে যদি এমপি হই, বিএনপির থেকে মনোনীত হয়ে এমপি হইতে পারি, আমি এমপি হওয়ার পরে আমার যে কয়টা কাজ করার ইচ্ছা করতেছি সেটা হচ্ছে আমাদের দেশের এই আড়াইহাজার থানার হাজার হাজার ছেলে মেয়ে বেকার, শিক্ষিত অশিক্ষিত ছেলে মেয়ে বেকার আছে, তাদেরকে আমি কর্মসংস্থানের জন্য বিভিন্ন ব্যাংক থেকে সরল সুদে কম সুদে টাকা নিয়ে দিব। আপনারা ব্যবসা বাণিজ্য করে নিজেদের সাবলীল অবলম্বন করতে পারবেন, অর্থনৈতিকভাবে মুক্ত হবে এবং আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারবে, কলেজে যেতে পারবে। আমরা স্কুল কলেজে আমাদের ছেলেমেয়েদের পাঠাবো এবং সাথে সাথে আমরা যদি সব ছেলেমেয়েদেরকে কর্মসূচিতে নিয়ে আসতে পারি, কর্মসংস্থান ব্যবস্থা করতে পারি, তাহলে এই মাদক দ্রব্য, এই যে নেশা ইত্যাদি ইত্যাদি যে কারণে আমাদের সমাজকে আজকে ধ্বংসের মুখে হচ্ছে, এইটাকে আমরা বন্ধ করে দিব ইনশাআল্লাহ। এবং আমাদের মানুষ আড়াইহাজার থানা মানুষ শান্তি ঘুমাইতে পারে শান্তিতে, সেই জন্য চোর ডাকাত থেকে এবং সন্ত্রাস চাঁদাবাজ থেকে আড়াইহাজার থানাকে আমি রক্ষা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে আমার কর্মসূচি। আর দলের থেকে যে 31 দফা কর্মসূচি দিতেছে সেটা বাস্তবায়ন করা হবে। আপনাদের যে কাজ বাকি আছে সেই সবগুলো কাজ করার জন্য আমি চেষ্টা করি। এবং বিগত দিনে আপনারা লক্ষ্য করেছেন, আমরা চেষ্টা করে আড়াইহাজার থানাকে সাজিয়েছি। ভবিষ্যতে এমন একটা থানা আমরা উপহার দেবো ম্যাডাম খালেদা জিয়াকে, যে বাংলাদেশের ভিতরে যেন বলা হয় যে না, ঢাকার আশেপাশে সবচেয়ে ভালো থানা হচ্ছে, নির্বাচনী এলাকা হচ্ছে আড়াইহাজার থানা, এবং সেখানে মানুষ শান্তিতে বসবাস করে, সন্ত্রাস সাদাবাজি নাই, মাদক দ্রব্য নাই, সব লোক কাজ করে, ছেলে মেয়ে সবাই কাজ করে এবং সবাই লেখাপড়া করে এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। মুসলমান যারা আছেন আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ছেলে মেয়েদেরকে নামাজ শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন। দুনিয়া আমাদের পাওয়ার দরকার, আখেরাতও দরকার। দুনিয়া আমাদের কামাই করতে হবে, আখেরাতও কামাই করে যেতে হবে। সেই জন্য আসেন আমরা বড়দেরকে, মুরব্বীদেরকে শ্রদ্ধা করি, মা বোনদেরকে সম্মান করি, ছোটদেরকে স্নেহ করি। এই ধরনের সভা সমাবেশ আজকে বিজয় দিবস হয়েছে, পরবর্তীতে আমরা যখন আমার মনোনয়ন পাবো ইনশাল্লাহ হচ্ছে বড় বড় মিছিল মিছিল করে আসবো। আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো ব্যাপারে, কোনো ব্যাপারে আপনারা যদি আমার সাথে কথা বলতে চান, আমার সাথে ডাইরেক্ট ফোন করবেন, কোনো সমস্যা না। আমার আপনাদের ফোন, আপনাদের জন্য আমার ফোন 24 ঘন্টা খোলা থাকবে ইনশাল্লাহ। 1991 সন থেকে এখানে কয়েকবার নির্বাচিত এমপি হয়েছি, চারবার আমি মনোনয়ন নিয়ে চারবারই আমি জয়যুক্ত হয়েছি। এর পিছনে কারণটা হলো জনগণ যা চেয়েছে আমি তা দিবার চেষ্টা করেছি। জনগণ যাতে ভালোবাসে আমি সেই ভালোবাসার কাজটি করতে পেরেছি। মানুষকে সম্মান দিচ্ছি, ইজ্জত দিচ্ছি, মা বোনদেরকে সম্মান দিয়ে ইজ্জত দিয়ে আমি মানুষের চাহিদা স্কুল কলেজ রাস্তাঘাট করার জন্য বলছে, আমি সব করে দিয়েছি। এই জন্য আর সবচেয়ে বড় জিনিস হলো জনগণ আমার সাথে খুব সরাসরি যোগাযোগ করতে পারে। আমার জন্য যোগাযোগ করতে হলে কারোর সাথে দালাল টালাল দরকার নাই, ডাইরেক্ট ফোন করে আমার যে টেলিফোন নাম্বার, সে প্রথম যেদিন লইছি 30 বছর আগে তো সেই নাম্বারই আছে আমার। আর থানার প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে আমার নাম্বার আছে, জিজ্ঞেস করেন। এই জন্য কারণ ওরা ভালোবাসে দেখে আমাকে যখন ই করে, দিনে করুক রাত্রে করুক, আমি জবাব দেই। আমি টেলিফোন যদি অনেক সময় টেলিফোন না ধরতে পারলো, পরবর্তীতে আমি এসে রিং ব্যাক করি। অনেক সময় মসজিদে যাওয়ার লাগে, বাথরুমে যাওয়ার লাগে, খাইতে খাওয়ার সময় লাগে, ওই সময় টেলিফোন গুলো আসলে আমি সবগুলো আবার টেলিফোন ব্যাক করি। কেউ বলতে পারবেন না যে আঙ্গুর সাহেবকে টেলিফোন পাওয়া যায় না, আমাকে সবচেয়ে দ্রুত পাওয়া যায় এবং আমি আপনাদের সাথে সবসময় আছি। এই আড়াইহাজার থানা মানুষ যখন কোনো বিপদে পড়েছে আমি তার পিছনে দাঁড়িয়েছি। ভবিষ্যতে এই জনগণের পিছনে আমি থাকবো, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আবার আমি, আপনারা এটাও জানেন আমি কোনো চাঁদাবাজি করি নাই আমার নামে। তারপরও এই সরকার, আওয়ামী লীগ সরকার আমার নামে মিথ্যা মামলা করেছে। আমার ঢাকার গুলশানে বাড়ি 16 বছর ধরে আটকে রাখছিল।
আমার এই যে এখানে ২৫০০ একটি ঘর একটি খামার, যে জায়গাটা হয়েছে বিল্ডিংটা করছে, এই জায়গাটা আমার জায়গা দখল করে করছে। অর্থাৎ আওয়ামী লীগের আমলে আমি ২৫০০ এবং ঢাকার বাড়ি এবং ২৫০০ জায়গা এই আওয়ামী লীগের জোরে নিয়ে সেখানে তারা স্থাপনা করেছে। আমি এইভাবে নির্জিত হয়েছি, আমাদের মামলা করেছে, বিভিন্ন সময় আমাকে নানান হুমকি দিয়েছে। আমি এখানে ইফতার পার্টি দিয়েছিলাম, ইফতার করতে গিয়ে অর্ধেক মাস মধ্যে তারা ইফতার এক পাতে নিয়ে চলে গেছে। এইভাবে আমি ২৫০০ থানায় ৪৬০টি সভা করেছি ১৫ বছরে। ৪৬০টি থানার ভিতরে সভার ভিতরে অন্তত ৭০টা ছিল ইফতার এবং খানা দানা, সবগুলি তারা লুট করে নিয়ে গেছে। এর থেকে আমাদের রক্ষা করতে হবে। জনগণকে আমি চেষ্টা করেছি, সেই জন্য জনগণকে আমি ভালোবাসি, জনগণ আমাকে ভালোবাসে। আর এটি আমার শক্তি। এই শক্তির পিছনে আমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার দল তথা ম্যাডাম খালেদা জিয়া তথা তারেক জিয়া তথা বিএনপি সমর্থক হচ্ছে আমার সবচেয়ে বড় শক্তি। আগামী নির্বাচনেও আমরা মনে করি, আমি মনে করি আমরা অনেকে মনোনয়ন চাই, কিন্তু আমাকে শেষ পর্যায়ে ইনশাল্লাহ অবশ্যই মনোনয়ন দিবেন। কারণ আমি ২৫০০ থানার প্রত্যেকটি ঘরে ঘরে আমার জীবনে নির্বাচন করার জন্য গিয়েছি। সব লোক, ছেলে হোক, মেয়ে হোক, মা বোন, সবার সাথে আমার সম্পর্ক আছে, কথাবার্তা হয়, আত্মীয়তার মতো। সব ২৫০০ থানার ৫ লাখ লোক আছে, সব আমার আত্মীয়। আমি কারো বিরুদ্ধে না। আমার শোনেন, খালি ইসলাম ধর্ম যারা করেন সেটা মুসলমানরা ধর্ম কর্ম করবেন, সনাতন ধর্মী যারা আছে হিন্দু সম্প্রদায়, তারা আমাকে ভোট দেয় শতকরা ১০০টা। এবং তাদের যে মন্দির, আপনি জানেন যে বিগত সরকার আমলে আমি ৬টি মন্দির করে দিয়েছি, মসজিদ করেছি। কারণ আমার কাছে কোন সনাতন ধর্মী, ইসলাম ধর্মী কোন ২৫০০ থানা পাইছে সবার আপনজন, আমি সেটা মনে করি। আর ২৫০০ থানা হিন্দু মুসলমান সবাইকে তারা আপনজন, আমাকে আপনজন মনে করে। এবং তাদের বিয়ার সাথে উৎসব আনন্দের সময় আমাকে দাওয়াত দেয়, আমি অ্যাটেন্ড করি, আমি যাই উপস্থিত থাকি। আমার সাথে দেখা করতে চাইলে সে মতিঝিল আমার ৫৩ বছর যে একটা অফিস আছে বাংলাদেশ ব্যাংকের সামনে, সেই অফিসটা মধ্যে সব ২৫০০ মানুষ চিনে, আইতে যাইতে দেখা করে, বাথরুম করে, চা খায়, গল্প করে। দুইটা ছেলে রাখছি, চা দেয়। আবার অনেকে গল্প করে লাল চা দেয়, মানে লাল চা না দিলে বলে স্বাস্থ্য ভালো থাকে, চিনি খাইলে বলে শরীর খারাপ হয়, গেলে চিনি দেয় না। আমার লোকদেরকেও অসুস্থ করতে চাই না আমি। আপনারা সবাই ভালো থাকেন। আজকে প্রমাণ হইলো যে ২৫০০ থানা মানুষ ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে। এবং আপনারা সবাই ম্যাডাম খালেদা জিয়া তথা তারেক জিয়া সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। আপনারা বিএনপি ধানের শীষের জন্য অপেক্ষা আছেন না? ইনশাআল্লাহ বিগত দিনে আমি ধানের শীষ নিয়ে আসি, চারবার দাঁড়াইছি, চারবার পাস করছি, এবারও নিয়ে আসবো, পাঁচবারের মতো পাস করবো ইনশাআল্লাহ।
চলা। আর এই বিজয় মিছিল সাফল্য করার জন্য আপনাদের সবাইকে যে কষ্ট করে আসছেন সেই জন্য হাজারো কোটি ধন্যবাদ আমার পক্ষ থেকে তথা ম্যাডাম খালেদা জিয়া তথা আমার নেতা তারেক জিয়া সাহেব পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, সাধুবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।